চার আঙ্গুল আধা ফাঁকা রেখে দাঁড়ায়, এটা দাঁড়ানো বিদআত। আপনার পায়ের সাথে পা মিলে দাঁড়াতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকিমু সুফুফাকুম, পৃথিবীর মানুষ তোমরা কাতারে যখন দাঁড়াবে কাতার সোজা করে নাও। হাজু বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল, ঘাড়ের সাথে ঘাড়, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। সুদ্দুল খালাল, দুই পায়ের পরস্পরের দুইজনের পায়ের মাঝের জায়গা বন্ধ করে দাঁড়াও। ওয়ালা তাজারু ফুরুজাতিল শয়তান, শয়তানের জন্য ফাঁকা রেখো না। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, মান কাতা সাফফান কাতাহুল্লাহ, যে ব্যক্তি পরস্পরের দুই পায়ের মাঝে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে আল্লাহ তাকে বিচার মাঠে কাছে টেনে নেবেন। আর যে ব্যক্তি পায়ে ফাঁকা রেখে দাঁড়াবে আল্লাহ তাকে পৃথক করে দিবেন। আশ্চর্য কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা হাজু বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, ও তারাসসু, প্রাচীরের মতো করে দাঁড়াও। ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই যাহরি, আমি তোমাদেরকে সামনে থেকে যেভাবে দেখতে পাই পিছন থেকে ওইভাবে দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে। আর এক শ্রেণীর ভ্রান্ত হুজুর বলছে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে নাকি বেয়াদবি হবে। ওকে হাদিস পড়তে হবে। ওকে কে বললো বেয়াদবি হবে? ওর উপরে কে ওহী নাজিল করেছে? নিশ্চিত ইবলিস শয়তান ওহী নাজিল করেছে। হাদিস পড়তে হবে। আবু দাউদের ছয়শো ছেষট্টি, ছয়শো সাতষট্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শয়তানের জন্য ফাঁকা রেখো না, পা বন্ধ করে দাঁড়াও। আরে হুজুর বলছে বেয়াদবি হবে, মর্যাদার হানি হবে। কোথায় বাপ বেটা, বেটার পা বাপের পায়ের সাথে লাগবে, এটা তো বেয়াদবি। ছাত্রর পা শিক্ষকের পায়ের সাথে লাগবে, এটা তো বেয়াদবি। কোথায় মুচির পা মন্ত্রীর পায়ের সাথে লাগবে, এটা তো বেয়াদবি। তাই ফাঁকা রেখে দাঁড়াতে হবে। এটা হুজুরের যুক্তি, যুক্তি দিয়ে ধর্ম চলে না। হুজুর মনে করেছে এখানে মুচি ম্যাথরের কোনো, এখানে মুচি আর মন্ত্রীর কোনো পরিচয় আছে, ছাত্র শিক্ষকের মনে হয় পরিচয় আছে, বাপ ছেলের মনে হয় পরিচয় আছে। জি না, এখানে সালাতের কাতার, এখানে মুচি, মন্ত্রী, মিনিস্টার, এমপি, মন্ত্রী, ম্যাথর সবাই আল্লাহর চাকর। ওখানে কেউ মন্ত্রী মুচি নাই, সবাই এখন কি কি হয়ে গেছে আল্লাহ চাকর। ওখানে বাপ বেটার পরিচয় নাই, সালাতের কাতারে কোনো এমপি মন্ত্রীর পরিচয় নাই। মুচিরও যেই দাম, মন্ত্রীরও যেই ওই দাম আল্লাহর কাছে। কথা বুঝে নিব না। বরং মুচির মুচির মর্যাদা আল্লাহর কাছে বেশি হতে পারে যদি মন্ত্রীর চাইতে মুচি আল্লাহকে বেশি ভয় করে থাকে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে আমার কাছে ওই ব্যক্তি সম্মানী যে সবচেয়ে আমাকে বেশি ভয় করে। কথা বুঝেন নিও না, সবচেয়ে যে আল্লাহকে বেশি ভয় করে। শোনেন, হুজুর বলছে বেয়াদবি হবে, আহা হুজুর বলছে বেয়াদবি হবে, মর্যাদার হানি হবে। অথচ তাবারানি মুজামুল আওসাতের পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাদ্দা ফুরজাতান ফিস সাফ রাফাউল্লাহু বিহা দারাজাতান, যে ব্যক্তি কাতারে দাঁড়িয়ে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
বানালাহু বাইতান ফিল জান্নাহ। শুধু কি তাই, জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন। এদেরকে বুঝাবে কে? এই জন্য রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে, রাফাল এদেন করতে হবে। আশ্চর্য কথা, আমরা কষ্ট পাই যখন এক শ্রেণীর ইবলিশের দালালেরা রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করে, রাফাল এদেন নিয়ে ব্যঙ্গ করে, জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করে, পায়ের সাথে পা মেলানো নিয়ে ব্যঙ্গ করে, অথচ রাফাল এদেন করতে হবে। চার শতাধিকেরও বেশি হাদিস বর্ণিত হয়েছে সালাতে সূরা ফাতিহার পরে জোরে আমিন বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো। ফাইন্নাহুমা নাফাকাতা আমিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলে সাথে সাথে আকাশের ফেরেশতারা আমিন বলে। কাজেই মুক্তাদি যারা তোমরাও আমিন বলো, ইমামের আমিন, ফেরেশতাদের আমিন, তোমাদের আমিন, তিন জনের আমিন যদি একসাথে হয়ে যায় আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। এই হাদিসের বুঝ আল্লাহ আপনাদেরকে দান করুন, বেদাতীদেরকে দান করুন। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। তো ইমাম যদি চুপে চুপে বলে মুক্তাদিরা বুঝবে কখন, বলবে কখন? তার মানে ইমাম জুড়েই বলে। আর ইবনে মাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো আমার উম্মতেরা, আমি বলে গেলাম, মা হাসাদাত কুমুল ইয়াহুদ আলা সেই, ইহুদিরা মুসলমানের সাথে দুইটা কাজে শত্রুতা করে, হাসাদাত কুমালা সালাম ওয়া তামিন। ইহুদিরা ইহুদিদের অন্তর জ্বালা পোড়া হয়, ইহুদিরা মুসলমানের দুইটা আমল দেখে সহ্য হয় না। ইহুদিদের আমল দুইটা আমল আছে মুসলমানের, মুসলমানদের দুইটা আমল দেখে ইহুদিদের গা জ্বলে। কোন দুইটা আমল? মুসলমানেরা সালাম বিনিময় করে আর সূরা ফাতিহা শেষে আমিন জুড়ে বলে, এইটা দেখে গা জ্বলে ইহুদিদের। কাদের? আর এখন জ্বলে কাদের? বিদাতিদের। কথা বুঝেননি? ওরাই আবার আমাকে বল, আমাদেরকে বলে ইহুদিদের দালাল আমরা নাকি। তো থুতু যদি উপরের দিকে দেন থুতু কোথায় পড়বে? নিচে। জোরে আমিন বললে গা জ্বলে ইহুদিদের, আর সুপে আমিন বললে ইহুদিরা সন্তুষ্ট থাকে। আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, এই সব বেদাতীদেরকে আপনারা আমাকে আমাদেরকে বলছেন আমরা ইহুদিদের দালাল। আমার প্রশ্ন এখানে, আমরা আহলে হাদিস সালাফিগণ, আমরা জাতিতে মুসলিম, আকীদাতে সালাফি, আপনাদেরকে বলছি, যদি ইহুদিদের জোরে আমিন বলাতে গা জ্বলে তাহলে আমরা জোরে আমিন বলছি, আর চুপে আমিন বললে তাদের গা জ্বলে না। তার মানে আপনারা কোন সাহসে ইহুদিদের দালাল আমাদেরকে বলছেন? আমরা জোরে আমিন বলে ইহুদিদেরকে জ্বালিয়ে দিচ্ছি, আর আপনারা চুপে আমিন বলে ইহুদিদেরকে সন্তুষ্ট রাখছেন। তার মানে প্রমাণ হয় আপনারা এই টাটকা ইহুদিদের দালালি করছেন। এই জন্য জোরে আমিন বলতে হবে, এটাই ঠিক। জোরে আমিন বলতে হবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী জোরে আমিন বলতে হবে। আমি ফাঁসির ভয় করি না, আমি মুসলিম, আমাকে দশ বার যদি ফাঁসিতে ঝুলানো হয় তবু আমি চুপে আমিন বলতে এক সেকেন্ডের জন্য রাজি হব না।
আমি সালাফি, আমি রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করব, আমি জোরে আমিন বলবো, আমি রাফাল আইদেন করব, আমি পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করব। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, এইভাবে সমাজে প্রত্যেকটা আমলে বেদাত ঢুকিয়ে দেওয়া হয়েছে। সালাতের মধ্যে বেদাত, সিয়ামের মধ্যে বেদাত।